আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দুই তিন দিন পর আজকে আবার Video করতেছি। এখানে কচুর লতি বাছা হচ্ছে। গ্রামের জঙ্গলে যেই লতিগুলো হয় রাস্তার আশপাশ দিয়ে বা বাড়ির আনাচে কানাচে দিয়ে যেই লতিগুলো হয় সেই লতি বাছতেছে আমার শাশুড়ি মা। তো এই লতিগুলো দিয়ে কি করবেন, ভাজি করবেন না ডাল দিয়ে রান্না করবেন?
ডাল।
ডাল দিয়ে রান্না করা হবে। এগুলোর সাথে অল্প মানে ইলিশ মাছের মাথা লেজা দিয়ে রান্না করলে ডালের সাথে মজা লাগে, অথবা চিংড়ি মাছ দিয়ে ভাজি করে, এমনিতেও অনেকে ভাজি করে খায়। আর ওই যে ওখানে ভাত বসাই দিছে, ভাত রান্না করতেছে নার্গিস আপা। এই যে এখানে চুলায় ডিম সিদ্ধ করা হচ্ছে, ডিম রান্না করবে। এই পটল দিয়ে, পটল ভেজে আর ডিম দিয়ে ভুনা করবে। আর এই যে এখানে দেখেন আম্মা লতিগুলো বাছছে, আমাকে বাছতে বলছিল, আমার হাতে পারি এই যে চুলে গেছে, এতে চুলকাবে, এজন্য আমি বাছি নাই। আমি এই যে পেঁয়াজ কেটে দিছি আর এই যে রসুনগুলো বেছে দিছি, এখন এগুলোকে বাটা হবে। এই রসুনগুলো দিয়ে ডিম আর পটল ভুনা করবে। আর মরিচ বাটবেন নাকি গুঁড়া দিবেন, বাইটে দিবেন?
হুম, না, বাটা মরিচ।
বাটা মরিচ দিয়ে রান্না করবে আর রসুন বেটে দিচ্ছে। তো একদম তরতাজা সব কিছু দিয়ে রান্না করবে। এগুলো দিয়ে রান্না করলে মনে হয় ভাল লাগে না, ফ্রিজের গুলো দিয়ে ভুনা টুনা করলে ভাল লাগে না বেশি একটা। তো একদম সবগুলো।
এমনি বেশি করে রসুন দিয়ে কদিন বোনা করছি না, পটল ভালোই লাগছে।
হ্যাঁ, মরিচ কই? শুকনো মরিচ,
ডিম ভালো না মরিচ।
মরিচ আরো আছে না?
হুম,
এখন জিরা দেওয়া হচ্ছে। একদম সব কিছু টাটকা ফ্রেশ মশলা দিয়ে রান্না করা হবে আজকে।
না, এটা জিরা না,
জিরা না নাকি কি দিবেন?
জিরা জিরা না মরিচ,
মরিচ, জিরা বাটা আছে, জিরা বাটা দিবেন না?
আর কিছু না।
আদা বাটা
হুম, বাটা আছে, আদা রসুন বাটা আছে, আদা রসুন বাটা আছে।
বাটা আছে,
তারপরে এটা দিতেছি আপনার ইসটা একটু রসুনটা বেশি দিন পরিমাণে।
এই জন্য রসুন বাটলেন এখন। হাত জ্বলবে না আপনার? হাত তো এমনিতেই সোলা। এই যে আমার হাত দেখেন, কাপড় চোপড় ধুয়ে দুই হাতে
জ্বলবই তো, মহিলাকে তো জ্বলারই কাম।
দুই হাতে দেখেন কি অবস্থা হয়েছে। এই যে এই হাতটাও, এই যে
হ্যাঁ, আমার কয় আঙুল দিয়ে হামুনি, আমার তো অভাব নেই।
কাপড় চোপড় ধুয়ে দুই হাতে চলে গেছে।
চাইলে এই যে ঠেক থাকা হয়ে থাকে সারাক্ষণ,
হ্যাঁ, নার্গিস আপারও আমার মতো একই অবস্থা। আমার মনে হয় কি গুঁড়া পাউডারটা বেশি খার ছিল, ধক বেশি ছিল, এই জন্য।
ঘুরে পাওয়াটা ঘুরে হাত গরম হয়ে যায় দেখছেন।
হ্যাঁ, কালকে এরকম হয়েছে। এই যে মানে ছোট থেকে এই পর্যন্ত ধুয়ে আসতেছি, কোনোদিন আমার এরকম হয় নাই, দুই হাত একদম চলে গেছে।
আল্লাহ আমার পরশু দিন, কালকে কালকে আর হে দুদিন আগে, কালকে হে দুদিন আগে, হে কালকে আর হে দুদিন আগে।
আমি দেখি আমার হাত জ্বলতেছে, হাত উঠে দেখি কি একদম রক্ত, একদম হাত বাইয়া পড়তেছে। এখন পটল ভাজা হচ্ছে, আর এই যে এখানে ডিমগুলো ভেজে নিচ্ছে। ভাজছেন ডিম? না ভাজে নাই, হলুদ লবণ দিয়ে মাখায় রাখছে।
না বাজি।
আর এই যে এখানে আবার দেখেন কি কত কিছু বাটাবাটি করতেছে, পেঁয়াজ বাটতেছে।